Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব খুব খুবই ভালো আছি। তো আমি সঞ্চিতা, আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার তো করে দিও, অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। তো সরস্বতী পুজো মানে হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন ডে। এই ভ্যালেন্টাইন ডেতে তোমরা কীভাবে কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
পুজোটা না আমাদের কাছে একটু আলাদাই ছিল।
দেখো আমরা কিন্তু প্যান্ডেল একেবারেই পারি না, আমরা সেটা প্যান্ডেল সম্পর্কেই জানি না, কিন্তু একটু নিজেদের মতন চেষ্টা করলাম। ঘরে যতগুলো যা কিছু ওড়না ছিল সেটা দিয়ে আমাদের প্যান্ডেল রেডি হয়ে গেল। তারপর এগুলো কী বলো তো বাজার নিয়ে আসা হচ্ছিলো, কারণ গোটা সিদ্ধ হবে, গোটা সিদ্ধ তো আমার খুবই ভালো লাগে। তো দেখো ঠাকুর চলে এসে, দেখো মাকে আনতে যাওয়ার কথা কিন্তু সবাই মিলেছিল, কিন্তু আমাদের কোনো কারণে আর যেতে পারিনি বা যাওয়া হয়নি। তো তাই জন্য দেখো মা ঠিক চলে এলেন নিজের জায়গায়। এবার দেখো আমাদের যে সাজানোর জায়গাটা সেটা কেমন হয়েছে বলো। আমরা নিজেরা মাথা দিয়ে আইডিয়া বার করে মোটামুটি যেটা পেরেছি মাকে বসানোর জন্য চেষ্টা করেছি। দেখো মা নিজের সিংহাসনে, মানে যেখানে আমরা এত সুন্দর করে সাজালাম মাকে সেখানে বিরাজমান হয়ে তোমাদের কেমন লাগছে কিন্তু বলো। তারপর দেখো সকালবেলা রীতিমতো ফুলের মালা টালা দিয়ে মাকে সাজানো হচ্ছিলো। তো আমি মালাগুলো পরিয়ে দিয়েছিলাম। পুরো নিজের হাতে ঠাকুরদের মালা পরাতে খুব খুব খুবই ভালো লাগে। দেখো এটা তো একটা খুবই ভালো কাজ, আর আমি ছোটোবেলা থেকে পুজোর কাজগুলো খুব ভালো করেই পারি। মানে দেখো কার কী মনে হচ্ছে সেটা জানি না, কিন্তু আমি আমার মতো করে যেগুলো যেগুলো শিখেছি ঠাকুমার কাছে, মার কাছে যেগুলো শিখেছি, আমার সেগুলো করতে খুবই ভালো লাগে। যেমন দেখো ফুল তুলতে, তারপর ঠাকুরের যে কোনো কাজ করতে খুবই ভালো লাগে, কিন্তু কেউ যদি খুঁত ধরে না সেখানে সেখানে একদমই আর কাজ করতে আমার ইচ্ছা করে না। নিজের মতে যেটা পারবো, যেটা আমার করতে ভালো লাগে সেটা অবশ্যই আমি করে দিই। তো ঠাকুরের কাজ বলতে আমি নিজের হাতে এই যে যে জিনিসগুলো ছিল বাবা বাজার করে এনে আমরা নিজেরা কিছুটা করেছি, বর করে দিয়েছে। তারপর পুজোটা তোমরা একটু দেখো। সবাই মিলে দেখো পুজো দেখতে বসে পড়েছি, আর অঞ্জলিও দেওয়া বাকি ছিল, আরতি বাকি ছিল। দেখো এই যে চুটকে চুটকে সবাইকে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার বাবার চুটকে স্টুডেন্ট, এরা হচ্ছে আঁকা শেখে। তো দেখো আমরা সবাই মিলে পুজো দিচ্ছিলাম। দেখো আমাদের কীরকমভাবে পুজোর দিনটা কাটলো, তোমাদের কেমনভাবে কেটেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর সরস্বতী পুজো জানো তো ছোটোবেলার একটা সবারই আবেগ আছে। মানে আমরা যখন একদমই ছোটো ছিলাম, কি সুন্দর ভোরবেলা হতো, ঘুম থেকে মা তুলে দিত ডেকে ডেকে, তারপরে মুখে হলুদ মাখিয়ে দিত, আর তারপরে হলুদ আর লাল শাড়ি পরে তারপর পুজো দেখতে, মানে পুজো দিতে চলে যেতাম, অঞ্জলি দিতে চলে যেতাম। তারপরে তো কুল খাওয়ার ব্যাপার আছে, কুলটা হচ্ছে এমনই একটা জিনিস যেটা সরস্বতী পুজো না হলে আমরা আগে খেতাম না, ভয় লাগতো যে সরস্বতী ঠাকুর পাপ দেবে, মানে এরকম একটা মনের ভেতর ছিল। তারপরে যে পরীক্ষায় পাশ করবো, তো এরকম মানে বড়রা ইয়ার্কি মেরে এগুলো আমাদের মনের মধ্যে ঢুকিয়ে দিত।
আরো বাজে ভিডিও করছি রে ভাই।
কিন্তু এখন বড় হওয়ার পর আস্তে আস্তে বুঝতে পারছি যে মা হচ্ছে বিদ্যার দেবী ঠিকই আছে, কিন্তু নিজেকে নিজের কাজটা অবশ্যই করতে হবে। পড়াশোনা যেটা হচ্ছে নিজের কাছে, তুমি যতই ঠাকুরের কাছে বই দাও বা যতই হচ্ছে ঠাকুরের কাছে চাও যে ঠাকুর আমি যেন পাশ করে যাই, কিন্তু সেটা তুমি যদি না লিখে আসো তুমি কী করে পাশ করবে? এটাই একটা হচ্ছে ব্যাপার।
সরস্বতী
সরস্বতী পুজোর সময় কত চুটকে চুটকে বাচ্চাগুলোকে দেখা যায়, তারাও কিন্তু অনেক মারা তাদেরকে না খাইয়ে বলে যায় যে যাও গিয়ে পুষ্পাঞ্জলিটা দিয়ে আসো, তারপরে তোমরা কিছু খেতে দেবে। কিন্তু সরস্বতী পুজোটা না এমনই একটা জিনিস, বাচ্চা থেকে বড় এখনও পর্যন্ত সবাই মিলে কি সুন্দর একটা আনন্দের ব্যাপার থাকে। তারপরে তো প্রত্যেকটা স্কুল আছে, ছোটোবেলায় যখন অনেক ছোটো ছিলাম তখন স্কুলে প্রদর্শনীগুলো হতো, আমরা তারপরে আঁকার জিনিসপত্র মানে আঁকা যারা যারা জানতো, আমাদেরও আমি অনেকবার দিয়েছি, ছবিগুলো কি সুন্দর আটকে রাখতো দেয়ালে, বেশ সুন্দরই লাগতো।
স্কুলেও যে।
ছোটোবেলার জিনিসটাই আলাদা, কিন্তু এখন যারা ছোটো আছে তাদের বলতে পারবো না, কিন্তু এদের থেকে আমরা জানি আমাদের ছোটোবেলাটা আরও খুব সুন্দর কেটেছে। তো দেখো কথা বলতে বলতে আমি অনেকটা কথা বলে ফেললাম। তো যাই হোক, দেখো আমরা প্রণাম করে নিয়েছি, ঠাকুরমশাই ঠাকুর পুজো হয়ে গেছে। তো দেখো মানে ঠাকুরটা যখন আনা হয় তখন একটা রূপ থাকে, আর তখন যখন পুজোটা হয়ে যায়, মালা হয়ে যায়, গলায় মালা পরে নেয়, তারপর যখন ফুল দিয়ে ঘট সাজিয়ে দেয়, তো সেই মানে দেখার অনুভূতিটাই আলাদা। তো ঠাকুরমশাই যেহেতু চলে গেছে, দেখো আমি শঙ্খ বাজিয়ে নিলাম। আর হচ্ছে এবার দেখো প্রসাদ দেবো, বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে বসেছিলো। তো দেখো এই দেখো এটা আমার দিদি চলে এসছে। আর দেখো আমি প্রসাদ দিচ্ছিলাম সবাইকে। আর এই যে কেকা, আর হচ্ছে পৃথা, তো এরা দুজন হচ্ছে হেল্পার। আর এখানে আর একটা জন আছে হচ্ছে দেবাংশু। দেবাংশু হচ্ছে মানে এটা একটা ভাই আমার। তো দেখো মা বলে দিচ্ছিলো কোথায় কোথায় কী কী প্রসাদ দিতে হবে। তো দেখো এই দেখো এটা হচ্ছে আয়ুষ। আয়ুষ হচ্ছে খুবই খুবই মানে খুব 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 দুরন্ত একটা বাচ্চা যেটাকে বলে। তো তারপরে দেখো প্রসাদগুলো আমরা দিয়ে নিচ্ছি সবাই মিলে। প্রসাদ দিতে মানে আমরা জোগাড় করছি আর ভাই দিয়ে দিচ্ছি। দেখো এই একটা চুটকি আমাদের বাড়িতে এসছে। তো আজকের ভিডিওটা এতটাই পর্যন্ত, নেক্সট ভিডিও আর একটা দেবো। ভিডিওটা কেমন লাগলো জানাবে অবশ্যই। টাটা।